চুল দাঁড়িয়ে কি বললো আমার সাথে কথা বললো হ্যাঁ এইরকম হা কুন্নু আমি চুল কাটি আমি কি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার তুমি সারের লোক সিরিয়াল পাই নাম্বার তোমার কেমন দিলাম এ সব নাচ কেবল সিরিয়াল দেওয়া হ্যাঁ পণ্ডত তারা সাতাই সাহেব সিরিয়াল পাইছে না

বুঝতে পারলাম না তর্কে যাওয়ার কি আছে এই যে তর্ক করে সময় নষ্ট হচ্ছে এটার ফিস পাঁচ হাজার টাকা নিয়ে গাছটা ধরে বের করে দেড় লাগছে এই জন্য বাঙালিদের চুল কাটি না চুল কাটি উগানটা চুল কাটি এই আমার বাড়ানি সিনকা এই জন্য বাঙালিদের চুল কাটি না

আগে তো ফাইভ স্টার সেলুনে হেয়ার কাটতাম বিয়ার কাটতাম একটা অন্যরকম ভাব ছিল সবনোশ ফাইভ স্টার সেলুন কাটুন আমি তো জানতামই না ভিড় এসে কাটুন আচ্ছা দাঁড়াও একটু লাগাই পেড ইচ্ছা আমরা কেউ তো আইছে এই অনেকগুলা কেটে ফেলেছি আর কাটতে পারবো না এটাই লাস্ট এই তুমি বসো ও গেমে যাচ্ছে চুলিলটা আরে স্যার ইচ্ছা আমরা তো কিছু মানুষ আইবো এদাই রাখ কইলে চলতো না না এত কাজ করা যায় নাকি এই দেখি দেখো লোক লোক কেন কি করে না কা না যায় ও এইজন্য বিদেশ কাটি বাংলাদেশি কাটি না যাও ওঠো যাও আগে উঠো আমকে সুল কাটি দিন পরে উঠি ওই মিয়া তুমি কি কও কোন সুম সুম তুমি এড়াই জানো না এই তুমি কি আমাকে কম দামি নাবিত মনে করো হ্যাঁ আরে তোমরা তোমরা চলে যাও তোমাদের টাই এদের আগে হবে না এদের পরে আইছো যাও এদের জামেলা এখন চলতেছে ভাই

বিয়ার কাট মানে দাড়ি কাটিং নিয়ার কাট মানে নোক কাটিং আর দাইসটা ওটা বাইরে খানি বাংলাদেশ সোনা আমার একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন হ্যাঁ খুব জনপ্রিয় একটা কাটিং আজ পর্যন্ত কেউরে দাওয়াইছে না আজকে তোমার নতুন কাটটা শিখবাম শর্তই করো না ঠিক আছে ওহ হ্যাঁ ঠিক আছে ভাই কি তা সুন্দর আছে না তো খালি তোলাই কেইটাসু স্যার আমেরিকান মেডিসিনটা মাইরা মাইরা এই বিদেশি মেডিসিনটা টা কাউরি না তোমার স্পেশাল একটা হাইড্রোলিক ফেসওয়াশ মারতা ওয়া নিউ লু কি সুন্দর একটা লুকাইছে স্যার চুল দাদা খারা করে এই যে সেরা কাটিং সেরকম হইছে হ্যাঁ

কমরে গিরো ফুডা নিলে একটা টেকনিক এটা ফুডাই দিলাম এই বিলটা পেলে করো আর এটা পেলে না পে ভাই চল্লিশ টাকা চুল কাটি গিরো মেরে উঠাই দিলাম দশ টাকা বাড়াই দিলাম পঞ্চাশ টাকা রাখুন আরে চুল কাটা পাঁচ হাজার আর ঈদ বোনাস পনেরো হাজার ঈদের কাটিং দিছ মোট বিশ হাজার টাকা দেওয়া যাওয়া ভাই আজকে আমি এটা আতরা হিরো আমার কয়টা দিবাই এর জন্য বাংলাদেশে আমি চুল কাটি না উগান্ডাতে চুল কাটি আমেরিকাতে চুল কাটি স্যার আমেরিকাতে কলাইছে ডোনাল্ড ট্রাম্পের একটা কাম আছে ও ওই বেচারিটা কি করে ওটা আস্তে কি হারান দাদা গতবার একটা লেরের কাটিং দিয়ে দিলাম এক পয়সা দিছে না স্যার ট্রাম্পের লগে তা ইয়া হু আছে না ও গতবার টিয়া দিছে না আরে ইয়া হু না নিয়া হু নদী ওই দুই ডারে না এই তো মধ্যে একটা রাহুল কাটিং মেরে দিবাম লেখা বুঝা বানায় দিবাম বেচারি তুই যাই গেছে গা এই কেন কি না গতবার কেন কি লইয়া